সিতাই কমিউনিটি হলে নবনির্বাচিত সাংসদকে সংবর্ধনা ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। বুধবার দুপুর দুটা নাগাদ সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্বের উদ্যোগে কোচবিহার লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ তথা সিতাইয়ের প্রাক্তন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা প্রদান করা হয়। সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস সহ তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মুক্তিপদ মণ্ডল, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু রায় প্রামাণিক থেকে শুরু করে তৃণমূলের একাধিক নেতাকর্মীরা। এদিন সেখানে নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বক্তব্য রাখতে গিয়ে দলীয় নেতা ও কর্মীদের ধন্যবাদ জানান।
জিন্দাবাদ, জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জিন্দাবাদ।
এই যে আজকে যে আপনাকে নিয়ে সম্বর্ধনা সভা এবং বিজেপির পঞ্চায়েত সদস্যরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলো, আপনি এই ব্যাপারটা কি বলবেন?
শুধু এখানে নয়, কুচবিহার জেলা জুড়ে, সারা উত্তরবঙ্গ জুড়ে প্রত্যেক দিন বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আসছে। সাধারণ সদস্য থেকে শুরু করে জনপ্রতিনিধি সবাই তারা তৃণমূল কংগ্রেসে নাম লেখাচ্ছে এবং তারা বুঝে গেছে যে বিজেপি মিথ্যা কথা বলে মানুষের ভোট নিয়েছে, মিথ্যা আশ্বাস দিয়ে ভোট নিয়েছে, সেই আশা মানুষের পূরণ করতে পারেনি। তাই বিজেপি থেকে প্রত্যেক দিন সদস্য এবং জনপ্রতিনিধিরা তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আগামী দিনে আরও হবে। আজকে বিকেলবেলা চামটায় একটা বড় যোগদান সভা আছে, সেখানেও যোগদান করবে।
আপনি তেইশ তারিখ দিল্লি যাচ্ছেন, আপনি দিল্লিতে গিয়ে আপনার নিজস্ব ভাষায় আপনি বলেছিলেন আপনি একজন রাজবংশী মানুষ, আপনি কি রাজবংশী ভাষায় শপথ নেবেন?
এখনো লোকসভায় রাজবংশী ভাষা স্বীকৃত নয়, বাংলায় আমাকে শপথ নিতে হবে। রাজবংশী ভাষায় নেওয়ার যেহেতু স্বীকৃত ভাষা রাজবংশী এখনো হয়নি, ভারতবর্ষে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত হয়নি, সেজন্য আমাকে বাংলাতে শপথ নিতে হবে।
সর্বোচ্চ স্থান যেটা ভারতবর্ষের, সেই স্থানে উনি পৌঁছতে পেরেছেন। তেনার শুভ কামনা করি, তিনি যেন দীর্ঘজীবী হন। এই আনন্দ মুহূর্তে আমার এই শুভ কামনা রইল।
বোমটা ধরতে হবে,
সবাইকে আমার ধন্যবাদ এবং সবাই ভালো থাকুন এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নিচে নামা।
জয় হিন্দ, বন্দে মাতরম।